আসসালামু আলাইকুম। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট বিষয় একমত জামাত ইসলাম। এখন প্রশ্ন আসতে পারে, আসলে দ্বিকক্ষ বিশিষ্ট এই পার্লামেন্ট আসলে কি? দ্বিকক্ষ পার্লামেন্ট বলতে সাধারণত দুটি কক্ষ এখানে রয়েছে, একটি উচ্চকক্ষ আর একটা হচ্ছে নিম্নকক্ষ। উচ্চকক্ষে এবং নিম্নকক্ষে সর্বমোট আসনের সংখ্যা থাকবে 505টি, যার ভিতরে 400টি সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হবে, যা বিগত ভোটের মতন। 400-র ভিতরে 100 থাকবে সরাসরি নারী আসন, যা সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হবে। উচ্চকক্ষে থাকবে 105টি আসন, এর ভিতরে 5টি থাকবে সরাসরি রাষ্ট্রপতির হাতে, আর বাকি 100টি আসন নির্বাচিত হবে আনুপাতিক পদ্ধতিতে। দলগুলো নির্বাচন সারা দেশে যত ভোট পাবে তার অনুপাতে উচ্চকক্ষের আসন পাবে। এই হলো উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ। এই উচ্চকক্ষ নির্বাচন সরাসরি জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হয়। এর উদাহরণ আমাদের পাশের দেশ ভারতে আছে, যুক্তরাজ্যে আছে এবং যুক্তরাষ্ট্রে আছে। এই উচ্চকক্ষ এবং নিম্নকক্ষের ফলে সমাজের মধ্যে বহু ধরনের মানুষের অংশগ্রহণ করতে পারবে, সংখ্যাগরিষ্ঠতার পদ্ধতিতে সরকার নির্বাচিত হবে এবং মানুষের প্রতিনিধি নিশ্চিত করা যাবে এবং স্বৈরশাসক দূর করা যাবে। এর জন্য দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের বিষয় একমত পোষণ করেছেন বাংলাদেশ জামাত ইসলাম। এবং সংসদ ও প্রেসিডেন্টের মেয়াদ 4 বছর তার একমত নয়, পূর্বে যে 5 বছর ছিল 5 বছরই তারা একমত।